ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, বিশেষ করে আমার লন্ডনের পাশে যে বন্ধুরা বিভিন্ন মসজিদে বা যেখানে আপনারা থেকে আমার আলোচনা শুনতেছেন, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় শ্রোতি, আমার সাথী, আমার ছাত্র ভাইয়ের, আমার বন্ধুরা, আজকে আপনাদের সামনে বিষয় নিয়ে এসেছি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, সেই কথাটি, সেই বিষয়টি স্পষ্টভাবে আলোচনা করার জন্য আপনার সামনে আমি এসেছি। বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি দলিল শোনার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথমে আমি একখান হাদিস আপনাদের সামনে নূরে মুহাম্মদের ব্যাপারে শুরু থেকে একটি হাদিস তেলাওয়াত করতেছি। মিশকাতুল মাসাবিহ খণ্ড দশ, হাদিস নম্বর পাঁচ হাজার চারশো আশি। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি রাজিদিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আইনা কানা রাব্বুনা ক্বাবলা আন ইয়াখলুকা খালাকাহু ক্বালা ক্বালা কানা ফি আমাইন মা তাহতাহু ওয়া মা ফাওকাহু ফাহাওয়াউন ওয়া খালাকা আরশুহু আলাল মা। বন্ধুরা আমার, ইমাম বাগবী রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফ প্রথমে লিখেছিলেন। এই কিতাবে এই হাদিসখানা এসেছে যে বিশিষ্ট সাহাবী হযরতে আবু রাজিন রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কোথায় ছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, হে হে আবু রাজিন, আল্লাহ তাআলা আমা, আইন মিম আলিফ হামজা, আমা আরবি শব্দ, এর অর্থ হলো আল্লাহ এমন এক অবস্থায় ছিলেন যার তিনি নৈরাকার ছিলেন। আমার শব্দের অর্থ হলো যার সহিত অন্য কোনো বস্তু নাই, এর অর্থ হলো আল্লাহ আল্লাহ নৈরাকার ছিলেন এবং এই সময় সব কিছু অন্ধকার অন্ধকার ছিল, আসমান ছিল না, জমিন ছিল না, লৌহে কলম, আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম কিছুই ছিল না, শুধু অন্ধকার অন্ধকার ছিল। সেই অন্ধকারের মধ্যে আমা আল্লাহ নিজেই একাই ছিলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন তার নিজের পরিচয়টুকু তুলে ধরার জন্য আল্লাহ তাআলা নিজের সিদ্ধান্তে, নিজের পছন্দে নূরে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক এই অন্ধকার থেকেই প্রথমে সৃষ্টি করেছিলেন। এই কথাটি আল্লাহ তাআলা স্পষ্টভাবে সূরা মাইদা chapter number six verse number fifteen আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, قد جاءكم من الله نور وكتاب مبين। তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নূর এবং সুস্পষ্ট কিতাব এসেছে। এই নূর দ্বারা কি? এই নূর দ্বারা বন্ধুরা মোট ষাটটি তফসিরের চেয়ে আরো বেশি কিতাবে নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। আপনারা দেখে নিতে পারেন তফসিরে ইবনে আব্বাস, তফসিরে বাগাউই, তফসিরে কাবির, তফসিরে বায়জাউই, তফসিরে হাজেক, তফসিরে বাহরুল মুহিত, তফসিরে জালালাইন শরীফ, নজমুদ দুরার, তফসিরে রুহুল বায়ান, তফসিরে ফতুল কাদির ইমাম শাউকানি, এই সমস্ত তফসিরের কিতাব ষাটটি কিতাবে নূরে মুহাম্মদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর দ্বারা উদ্দেশ্য করা হয়েছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নূরের তৈরি। আমরা কোরআন থেকে প্রথমে পেয়ে গেলাম বন্ধুরা। এবার আপনাদেরকে আমি হাদিস শোনাবো, আপনারা শুনবেন ইনশাআল্লাহ। প্রথম একখানা হাদিস আপনাদেরকে তিলাওয়াত করতেছি, নাম্বার ওয়ান। এই হাদিসখানা ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের সরা কিতাব লিখেছিলেন ইরশাদুস সারি লি শারহে সাহিল বুখারী, এই ব্যাখ্যাকার বুখারী শরীফ ব্যাখ্যাকার ইমাম কাস্তালানি রহমতুল্লাহ মাওয়াহিবুল দুনিয়া কিতাবে এই হাদিসখানা উল্লেখ করেছেন। এবং ইমাম আল্লামা আবুল আব্বাস আহমদ সুকাইরিজি তার কিতাব সাতাহাতে সুকাইরিজির মধ্যে এই হাদিসখানা এনেছেন। এবং এই কিতাব এই হাদিসখানা নুজহাতুল মাজালিস ইমাম আব্দুর রহমান সফুরি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবে তিনি উল্লেখ করেছেন। এই এই হাদিসখানা অলসো আরেকজন মোট ষাটজন আসহাবুল মাওয়ালিদ এই কিতাবে এসেছে। হাদিসখানা হচ্ছে আন্নাল্লাহ কাবাদা কাবদাতাম মিন নূরিহি ফাকালা লাহা কুনি মুহাম্মাদান ফাকানাত। সুবহানাল্লাহ। এই হাদিসের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টি নূর সৃষ্টিগত নূর থেকে তার কুদরতি হাত দ্বারা এক মুষ্টি নূর নিলেন এবং আল্লাহর হুকুমে হুকুম দিলেন, আল্লাহর হুকুমে তখন এই নূর থেকে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি হলেন। তাহলে বোঝা গেল হাদিসটা পরিষ্কার, হাদিসটা যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর থেকে সৃষ্টি করেছেন। এই হাদিসের ব্যাখ্যা আর একটু স্পষ্ট করে কিতাবের মধ্যে আরবি ভাষায় ব্যাখ্যা করা হয়েছে। আন্না নূর আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলিকাত মিনহু যাতুন নবী ওয়া রূহুহু ওয়া আহওয়ালিহি। সুবহানাল্লাহ। যারা আলেম এরা বুঝতে পারবেন এবারটা। এর অর্থ হচ্ছে এই এই এক মুষ্টি নূর থেকে যে আল্লাহ সৃষ্টি করছেন মুহাম্মদ সাল্লাম, এটার ব্যাখ্যা হলো যে এর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাত, নিজ সত্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে, তার রূহকে নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে। ও জামিয়া আহওয়ালিহি, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো যত সৃষ্টির যা অবস্থান রয়েছে এই সবগুলা নূর দিয়া সৃষ্টি করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা হাদিসখানা পেয়ে গেলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর দ্বারা সৃষ্টি করেছেন। এবার আসুন দুই নম্বর আরেকখানা হাদিস। এই হাদিসখানা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ মুসান্নাফে আব্দুর রাজাকের মধ্যে উল্লেখ তিনি করেছেন। হাদিস খানা হচ্ছে হাদিসে বি আবি ওয়া আনতা উম্মি আখবারনি আন আইয়্যা শাইইন খালাকাল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়া ক্বালা ইয়া জাবির ইন্নাল্লাহ খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরি। সুবহানাল্লাহ। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ তাআলা কি জিনিস সৃষ্টি করেন, সব বস্তুরাকে কি জিনিস সৃষ্টি করেছেন? এই জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবির, সর্বপ্রথম আল্লাহ তাআলা তোমার নবীর নূর থেকে নূর মুবারক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর দ্বারা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুখানা হাদিস পাইলাম বন্ধুরা আমরা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। এইবার আসুন মুসান্নফে আব্দুর রাজ্জাক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাবে আরেকখানা হাদিস এসেছে যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। এই যে আল্লাহ এর এই হাদিসের অর্থ হচ্ছে তিন নম্বর হাদিস, এই হাদিসের অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করেছেন। বন্ধুরা, এখানে সর্বপ্রথম কি সৃষ্টি হয়েছিল এ ব্যাপারে আরো অনেক হাদিস এসেছে, তবে এই এই কথাগুলার সমাধানে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি তিনি মিরকাতুল মাফাতিহ খণ্ড এক কিতাবুল ইমান বাবুল ইমান বিল কাদরে এই কিতাবে এই অধ্যায় তিনি পৃষ্ঠা দুইশো উনসত্তর নম্বর পৃষ্ঠায় প্রথম খণ্ডে এই হাদিসের সমাধানে বলেছেন এই কথা যে ওয়াল আউয়ালুল হাকিকি হুয়া নূরুল মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ তিনি মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যাকে ইমামুল হারামাইন বলা হয়, দুই লক্ষ হাদিস সনদ মুখস্থ ছিল, নয় লক্ষ হাদিসের মহাপণ্ডিত ছিলেন। তিনি সমাধানে এই কথাই বলেছেন যে সর্বপ্রথম আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছিলেন। এটাই ওহুয়াল হাকিকিউ, হাকিকিউ শব্দ এটাই প্রকৃত কথা, এটাই মূল কথা, এটাই বাস্তব কথা যে আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর সৃষ্টি করেছিলেন। তিনি এইভাবে সমাধানটি দিয়ে গেছেন। বন্ধুরা আমার, এইবার আরেকখানা হাদিস মিরকাতুল মাফাতিহ দশম খণ্ডের মধ্যে এসেছে। এই হাদিসখানা হাদিসখানার নাম্বার হইল পাঁচ হাজার সাতশো আটান্ন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা মা ওয়াজাবাত লাকান নাবুওয়াতু ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি রাওয়াহু আত-তিরমিজি। মিরকাতুল মাফাতিহ গ্রন্থের মধ্যে হাদিসখানা বলা হয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা বলেন, ক্বালু, আমরা সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় আপনার নবুয়ত নির্ধারিত করা হয়েছিল? তিনি বললেন, ও আদামু বাইনার রূহ ওয়াল জাসাদে, আদম আলাইহিস সালাম যখন রূহ আর রূহ এবং তার জসদ সৃষ্টি করা হয় নাই, আদম আলাইহিস সালামের রূহ এবং জসদের যখন উভয় অবস্থায় ছিলেন সেই সময় আল্লাহ তাআলা, এর আগেই আল্লাহ তাআলা আমাকে আমাকে সৃষ্টি, আমার নবুয়ত আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই হাদিসের ব্যাখ্যায় আর একটু ব্যাখ্যা করে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন এই কথাটা যে ওয়া বাইনার রূহ ওয়াল জাসাদের অর্থ হচ্ছে ইয়ানে আন্নাহু মাতরুহুন আলাল আরদি সূরাতান বেলা রূহিন ওয়াল মানা আন্নাহু ক্বাবলা তাআল্লাকা রূহুহু বিজাসাদি। এর অর্থ হচ্ছে যে আদম আলাইহিস সালামের শুধু কায়াটা যখন সৃষ্টি করা হয় জান্নাতের ভিতরে, আর জমিনের ভিতরে যখন কায়াটা যখন বানানো হয় কিন্তু রুহুটা দেওয়া হয় নাই, এই অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আল্লাহ পাক এই এই অবস্থা পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু নবুয়তের আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার তিনি সুন্দর করে ব্যাখ্যা করে তিনি বলেছিলেন। এবার আসুন বন্ধুরা হাদিস নাম্বার তিন। এই হাদিসখানা অলসো ইমাম নুজহাতুল মাজালিস ইমাম আব্দুর রহমান সুফুরি রহমতুল্লাহ আলাইহি পাঁচশো একান্ন বছর পূর্বের লিখিত কিতাব আটশো চৌরানব্বই হিজরি তিনি ইন্তেকাল করেছেন। তিনি নুজহাতুল মাজালিস গ্রন্থের মধ্যে হাদিসখানা এনেছেন। এই হাদিসখানা অলসো সিরত হালাবিয়ার মধ্যে ইমাম আলী ইবনে বুরহানুদ্দিন নুরুদ্দিন ইমাম হালাবি রহমতুল্লাহ আলাইহির সিরত হালাবিয়া প্রথম খণ্ড উনপঞ্চাশ পৃষ্ঠা দুনো কিতাবের মধ্যে এসেছে। বন্ধুরা এই হাদিসখানা হচ্ছে এভাবে যে ক্বালা ইবনে আব্বাস আন্না কুরাইশান কানাত নূরা বাইনা ইয়াদাইল্লাহি তাআলা ক্বাবলা আন ইয়াখলুকা আদামু বিআলফাই আমিন। এর অর্থ হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন রাদিয়াল্লাহু বলেন যে কুরাইশের নূর আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামের সৃষ্টি দুই হাজার বছর আগে কুরাইশের নূর, নূরা কুরাইশা কানাত নূরা, এই কুরাইশের নূর দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হয়েছে যে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ আদম আলাইহিস সালামের সৃষ্টির দুই হাজার বছর পূর্বে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নূর দ্বারা সৃষ্টি করেছেন। এবার আসুন বন্ধুরা আরেকটি আলোচনা আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে নুজহাতুল মাসালি মাজালিস গ্রন্থে ইমাম আব্দুর রহমান সফুরি শাফি রহমতুল্লাহ উল্লেখ আবার করেছেন যে একটি অধ্যায় এনেছেন ফাসলু ফি তাজউইজে হাওয়া বি আদম আলাইহিমা সালাতু ওয়াস সালাম। এই অধ্যায়ের মধ্যে বাবের মধ্যে আনেছেন যে ওয়াকানা আদম আলাইহিস সালাম ওয়া আওদাহু আল্লাহু মিনাল হুসনি ওয়াল কামালি হাত্তা আন্না খাদ্দাল আইমানি ইয়াগলুবু শিমা'i শামস ওয়াকানা নূরু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাদ্দিহিল আইমানি ওয়াল আইসার ওয়াল আইসার ইয়াগলুবু আলা দুইল কামার ওয়াকানা ইউসুফ আলাইহিস সালাম ফিহি। এর অর্থ হচ্ছে বন্ধুরা আমার একটা মজার তথ্য নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে।
হ্যাঁ, ইমাম আব্দুর রহমান সুফুরি রহমতুল্লাহ নুজাতুল মাজালিস গ্রন্থে লিখেছেন যে আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে জান্নাতে সৃষ্টি করেছিলেন, আদম আলাইহিস সালাম ছিলেন ষাট হাত লম্বা ছিলেন আর সাত হাত চেপটা ছিলেন, তার সিনা মুবারক সাত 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 হাত চেপটা ছিল। সুবহানাল্লাহ। এই দেহ মুবারক সৃষ্টি করার পর, রূহ দেওয়ার পর দুইবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নূরে মুহাম্মদি দুইবার আদমের শরীরের মধ্যে আল্লাহ পাক দিয়েছিলেন। একবার হলো তফসিরে জালালাইন হাসিয়ার মধ্যে এসেছে যে সর্বপ্রথম যে সময় রূহকে আল্লাহ পাক প্রেরণ করেন যে আদমের শরীর ঢুকার জন্য, রূহ প্রবেশ করে না, আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, আদমের এত লম্বা দেহ, অন্ধকার অন্ধকার, আমি অন্ধকারের মধ্যে আমি প্রবেশ করতে চাই না। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে মুহাম্মদি আনিয়া আদমের কপালে ঘর্ষণ করো। এই ঘর্ষণ করার সাথে সাথে নূরে মুহাম্মদির কারণে আদম আলাইহিস সালামের সমস্ত দেহটা নূরে আলোকিত হয়ে যায়। এইবার রূহ বলল, আল্লাহ, এইবার তো আলোকিত হয়ে গেছে, এই আলোর ভিতরে এই দেহের কলবের ভিতর পিঞ্জিরায় আমি এখন ঢুকবো। সুবহানাল্লাহ। আর দ্বিতীয়বার হলো বন্ধুরা আমার, আদম আলাইহিস সালামের সৃষ্টি করার পর তার বান পা ফাজর থেকে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পর, জান্নাতে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সত্তর জন হুরের সৌন্দর্য আল্লাহ তাআলা হাওয়া আলাইহিস সালামের শরীরের মধ্যে দেন। হাওয়া আলাইহিস সালাম হুরদের সৌন্দর্য এই ভিডিওতে বলা যাবে না, অনেক আলোচনা বন্ধুরা। হ্যাঁ, আরো বলা হয়েছে যে যদি একজন সারা পৃথিবীর মহিলাদের সৌন্দর্য যদি এক পাল্লায় তোলা হয়, মা হাওয়ার সৌন্দর্যের একশো ভাগের এক ভাগ হবে না। সুবহানাল্লাহ, এত সুন্দর। এই মা হাওয়াকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালামের সৌন্দর্য আরো বৃদ্ধি করা প্রয়োজন, এটা আল্লাহ পাকর দরবারে পছন্দ ছিল। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিজের কুদরতি হাতে ওয়াকানা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাদ্দিল আইমান ওয়াল আইসার ইয়াগলুবু আলা দুইল কামার, আল্লাহ তাআলার হুকুমে হযরতে আদম আলাইহিস সালামের ডান গালে এবং বাম গালে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়া হয়, ঘর্ষণ করে দেওয়া হয়, লাগাইয়ে দেওয়া হয়। এই সাথে সাথে নূরে মুহাম্মদের ঘর্ষণে আদম আলাইহিস সালামর দেহের চেহারাটা রাত্রের চন্দ্রের মতো উজ্জ্বল হয়ে গেল। এতে মা হাওয়া আলাইহিস সালামের কাছে আর আকর্ষণ আরো অনেক বৃদ্ধি পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ইমাম সফুরি রহমতুল্লাহ আলাইহি নুজাতুল মাজালিসে গ্রন্থ বলে রাখছেন যে এই যে আদম আলাইহিস সালামের চেহারার মধ্যে বিবাহের কার্যের সৌন্দর্য এবং দেহের যে নূরের দ্বারা সৌন্দর্য, এটাই নূরে মুহাম্মদ দ্বারা করা হয়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে তিনি আরো লিখেন, ওয়াকানা ইউসুফ আলাইহিস সালাম ফিহি, হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার মধ্যে যে দেহের মধ্যে যে নূর ছিল, পৃথিবীর সমস্ত নবীগণের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য সবচেয়ে বেশি ছিল। এটা ছিল আল্লাহ তাআলার পছন্দ। তাই এই যে নূর, এই যে সৌন্দর্য, এটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর মুবারক হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারার মধ্যে ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আমার এ পর্যন্ত পাঁচখানা হাদিস থেকে জানলাম যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর দ্বারা সৃষ্টি করছেন। তবে আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করে পৃথিবীতে বাশার হিসাবে মানব সুরতে প্রেরণ করেছেন। এটা সুরাতান বাশারি, হ্যাঁ এটা ঠিক আছে বন্ধুরা, কিন্তু হাকিকাতান তিনি ছিলেন নূর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নবী ছিলেন। হ্যাঁ, আল্লাহ তাআলা তার সৃষ্টি করে তার খায়া খায়া নিজে আল্লাহ তাআলার কুদরতের সামনে রেখে দিয়েছেন। আর নবীর যে বডিটা শুধু দুনিয়ার জমিনে পাঠানো হয়েছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আলো ছিল না, কোনো ছায়া ছিল না। হ্যাঁ, এটা ছিল নূর, নূর, নূরের পরিচয়। মানুষ সাধারণত আলোর মধ্যে দাঁড়ালে ছায়া পাওয়া যায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালে কোনো ছায়া থাকতো না। এটা ছিল এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে কোনো মাটি নাই, এটা ছিল নূর, কোনো ছায়া তাকে স্পর্শ করতে পারে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, বুখারী শরীফের মধ্যে অনেক হাদিস আছে এবং আরো বহু হাদিস আছে নূরে মুহাম্মদের ব্যাপারে। বন্ধুরা, ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য আলোচনা করতে পারিনি। আমি ধন্যবাদ জানাই কুলাউড়ার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন সৈয়দ মাওলানা আব্দুল কাদের হেলালি সাহেব আমাকে এই ভিডিওটি নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লামের নূরের তৈরি এই ব্যাপারে তথ্যভিত্তিক দলিল ভিত্তিক এটা আলোচনা করার জন্য, আমি মৌলানা সাহেবকে আমাকে উৎসাহিত করার জন্য, ভিডিও তৈরি করার জন্য, আলোচনা করার জন্য উৎসাহিত করে আমি তাকে ওনাকে নেক হায়াত এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।